আজ দেখাবো সাতশো পঞ্চাশ টাকা জমজম ওরা ধরা কালেকশন ফোরকান ফেব্রিক্সের থেকে যারা নেবেন তারাই শুধু বুঝবেন যে জমজমের কি একটা চাহিদা রয়েছে চলুন কথা না আবার মূল ভিডিওতে চলে যায় আর মূল ভিডিওতে প্রথমেই থাকবে পেস্ট কালার একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ডিজাইন হবে কামিষ্টি সামনের পার্ট দেখতে যত সুন্দর পিছনের পাটটাও তার থেকে বেশি সুন্দর এই হচ্ছে কামিদের পিছনের পার্ট আমাদের থেকে আপনারা পাইকারিতে থ্রি পিস গুলো কিনে খুস্তা ব্যবসা করতে পারেন প্রত্যেকটা থ্রি পিসের ইনশাআল্লাহ তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত লাভ হবে দেখেন অন্য সাইজটা দেখেন স্যালোয়ারটা দেখবেন আড়াই গজের মধ্যে এক কালারের স্যালোয়ারের কাপড়টা হবে এই থ্রি পিসের কালার হবে আপনি সেট অনুযায়ী নিবেন সেট সেট ডিজাইন নিবেন তাহলে খুব ভালো সেল করতে পারবেন এই হচ্ছে এই কামিজটির চারটা কালার তিনটা স্ক্রিনে দেখাচ্ছি একটা এখান থেকে স্যাম্পল আপনাদের খুলে আমি দেখিয়েছি আমরা এরপরে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা কিন্তু অস্থির একটি ডিজাইন হবে কামিজটির সামনের পাটটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন এবং কামিজটার পিছনের সাইডটা আমি দেখাবো ফুলের যে ডিজাইন যে আকর্ষণ যে লুকিং দেখলে মাথা হট হয়ে যাবে এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাবেন এবং কামিষ্টির ওনাটা দেখবেন যে অনেক বড় একটু ওনা থাকবে দেখুন এই হচ্ছে কামিষ্টি অনেক বড় একটু ওনা থাকবে এভ্রি এই থ্রি পিস্টার কালারগুলো আমরা দেখাবো যদি ভালো লাগে এই কালারের এই থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন দেখুন কালারগুলো দেখবেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর এবং খুবই আকর্ষণীয় কালার হবে এরপর আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো প্রত্যেকটা ডিজাইন আজকে লোভনীয় সাতশো পঞ্চাশ টাকা নতুন লট নতুন ডিজাইন এই হচ্ছে কামিষ্টি দেখুন অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন স্ক্রিনশট দিতে ভুল করবেন না ভুল যদি করেন তাহলে কিন্তু ডিজাইনগুলো পাওয়াটা অসম্ভব হয়ে যাবে আর এই হচ্ছে একটা পিছনের সাইড পিছনের সাইড থাকবে আরো সুন্দর এবং আরো চমৎকার দেখুন এই হচ্ছে পিছনের সাইড এভ্রুয়ান চাইলে এই ডিজাইনটা আপনি স্ক্রিন দিয়ে অর্ডার করে কনফার্ম করে আপনারা নিতে পারবেন এখন আমরা দেখাবো কালার কালারগুলো একটু দেখুন খুব সুন্দর কালারের সেই পিসগুলো আপনারা পেয়ে যাবেন সুন্দর কালারের চারটা কালার চারোটা কালারই একদম আগুনে গোলা ঠিক আছে আমরা এরপর যে ডিজাইনটা আপনাদের দেখাবো এই ডিজাইনটি একটু দেখবো আমরা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিশটি দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিশটি সামনের সাইড এপ্রি যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করবেন আমরা এই কামিজটির ঠিক পেছনের সাইডটি একটু দেখাবো এই হচ্ছে কামিশটি পেছনের সাইড এপ্রি যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এবং কামিজটির পিছনের কামিষ্টি অন্যটা দেখাচ্ছি এই হচ্ছে কামিষ্ঠ অন্যটা দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার অনেক আকর্ষণীয় প্রত্যেকটা ডিজাইন আজকে দেখেন যে কালার গুলো একদম আগুনের গোল্লা হ্যাঁ একটা কালার এই হচ্ছে একটা কালার দুইটা কালার এই হচ্ছে একটা কালার আর এখান থেকে একটা আপনাদের আবার ভুল আমি দেখাইছি যাতে করে সম্পূর্ণ ডিজাইনটা আপনারা দেখে বুঝতে পারেন আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে এই ডিজাইন দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন কামিষ্টির সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড এবং একটু দেখো এই হচ্ছে সুন্দর জমজম থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকার জমডম থ্রি পিস এই জমডম থ্রি পিসের কালার একটু দেখাই একটা কালার দুইটা কালার এই হচ্ছে একটা কালার তিনটা কালার আর একটা খুলে আমরা দেখাইছি এটা গলার ডিজাইনটা দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর ডিজাইনে কালার গুলো আপনারা পেয়ে যাচ্ছে এগুলো আমরা এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এগুলো আমাদের দোকানে যদি আসেন এই রেটেই পাবেন অনলাইনে এই রেটেই পাবেন ঠিক আছে আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি আপনার এখান থেকে আমাদের থেকে পছন্দ করে অনলাইনে নিতে পারেন আপনার সুবিধা মতো দোকান আসতে পারেন শুক্রবার ছাড়া সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতিদিনই খোলা থাকে আর এই হচ্ছে সাইডটা দেখুন দেখুন অনেক সুন্দর পেছনের সাইডটা আর এই হচ্ছে কামিষ্টি উনাটা উনাটাও অনেক চমৎকার তো জমজম দেখানো শেষ করলাম খুব সুন্দর সুন্দর কালেকশন এখান থেকে আপনার পছন্দের থ্রি পিসের ডিজাইনের কালারগুলো স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন খুব সুন্দর চমৎকার ডিজাইনের প্রত্যেকটা কালার এভরি এখন আপনাদের যে ডিজাইনগুলো আমি এখন দেখাবো সেগুলো হচ্ছে পাকিস্তানের প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন এগুলো একটু দামি মাল থাকবে যারা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস নিতে চান তারা কিন্তু এই থ্রিপিট নিতে পারেন তো শুরুতে আমি একটি ব্ল্যাক কালার খুলবো এই থ্রিপিসে প্রত্যেকটা দুইটা করে কালার থাকবে এবং ক্যাটালগ করা থাকবে তো চলুন এই থ্রিপিথ গুলো কি থেকে পেয়ে যাচ্ছেন এবং কি কি কোয়ালিটি পাচ্ছেন সব আমি বলে দিচ্ছি এই হচ্ছে কামিষ্টি সামনের সাইডটা আমি দেখাবো খুব সুন্দর একটি ডিজাইনের সামনের সাইড হবে দেখুন এই হচ্ছে কামটি সামনের সাইড এগুলো এই ডিজাইনটা যদি নিতে চান তাহলে স্কিন শর্ট দিয়ে অর্ডার করবেন এই হচ্ছে কামিষ্টির সামনের সাইড এটা ব্ল্যাক কালারের মধ্যে ফ্রি সাইজ এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো মানের আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড থাকবে আর এই হচ্ছে কামিস্টির ওন্নাটা দেখুন ওন্নাটা হেভি চমৎকার একটু অন্য থাকবে এই ব্রান্ড এই থ্রি পিসটা যদি আপনারা কনফার্ম করতে চান তাহলে এই থ্রি পিসটা স্ক্রিন দিতে হবে স্যালোয়ারের কাপড়টা এটা বডির যে কাপড় সালোয়ারের সেম কাপড়ের তৈরি করা হয়েছে তো এই থ্রি পিসটা মাত্র প্রাইস দিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকা এই থ্রি পিসটার কালার রয়েছে দুইটা কালার কালো কালার একটা আর অ্যাশ কালারে একটি হবে অ্যাশ বলতে আঙুর কালার বলতে পারেন স্ক্রিন শট দিয়ে নিতে পারেন আপনারা হ্যাঁ স্ক্রিন শট দিয়ে আপনারা এটা কনফার্ম করতে পারেন আমি ছয়টা সাতটা ডিজাইন দেখাবো বেশি দেখাবো না সাতটার মধ্যে চোদ্দটা কালার হবে দুইটা করে এই হচ্ছে ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটু বড় ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভ্রুয়ান এই ডিজাইনটাও যদি নিতে চান স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন এবার এই কামিজটার পিছনের সাইটটি একটু দেখাই এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এপ্রন এই ড্রেসগুলো আপনারা একদম রিজনেবল প্রাইস পেয়ে যাচ্ছেন যেগুলো শোরুম কোয়ালিটির মাল এগুলো ৯৫০ টাকা করে আমরা বিক্রি করতেছি এগুলো চোদ্দোশো থেকে আঠেরোশো টাকার মধ্যে শোরুমে মাল পাবেন এগুলো অরিজিনাল পাকিস্তান বলে বিক্রি করবে তবে এটা অরিজিনাল মাস্টার কপি থ্রি পিস এটা অরিজিনাল মাস্টার কপি থ্রি পিস এটা আমাদের কালার হবে দুইটা এই হচ্ছে একটা কালার আর একটা খুলে আমরা অলরেডি আপনাদের দেখানো হয়েছে তো অবশ্যই কালারগুলো আপনারা দেখে নেবেন খুব সুন্দর ডিজাইনের কালারগুলো আপনারা পেয়ে যাবেন ঠিক আছে আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দাবা কোটের একটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিজটি আহ ফ্রন্ট সাইড হ্যাঁ এবং এই ডিজাইনটার পিছনের সাইডটি একটু দেখাবো এই হচ্ছে কামিস্টির পিছনের সাইড পিছনের সাইডটাও অনেক চমৎকার পিছনের সাইড পেয়ে যাচ্ছেন এবং এই কামিজটির স্যালোয়ার কাপড়টা দেখুন খুবই ভালো কাপড়ের মধ্যে হবে খুবই ভালো কাপড়ের যে প্রিন্টের স্যালোয়ার আর এই হচ্ছে কামিজটি উন্নাটা দেখুন উন্নয়টা অনেক চমৎকার বড় একটু না পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে এব্রুয়ান আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন সুন্দর একটি ডিজাইন হবে দেখুন অনেক চমৎকার সুন্দর এটা আমরা ক্যাটালগটা একটু দেখাই দেখাই দিই এই হচ্ছে ক্যাটালগটা অনেক চমৎকার তো এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা এখন আমি যেটা দেখাবো নয়শো পঞ্চাশ টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিস্ট্রি সামনের সাইড এভ্রি এই ডিজাইনটা স্ট্যান্ডার্ড একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিস্ট্রি পিছনের সাইড এপ্রি ওয়ান এই থ্রি পিস্টার কাপড়টা কন্টাস্ট হবে ও উন্নাটার সাথে ম্যাচিং করে হবে অনেক বলল মিষ্টি মধ্যে কিভাবে পেস্ট আসলো এই যে উন্নাটায় যেভাবে পেস্ট চলে আসছে স্যালোয়ারটা ঠিক সেভাবেই পেস্টটা চলে আসছে এই ডিজাইনটাও যদি নিতে চান তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন কালারটা একটু দেখাই এই যে কালার প্যাকেট করা হবে এটার আরো একটি কালার এই কালারটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি কালার হবে এবং এটা পিছনের সাইডটি একটু দেখাচ্ছিলাম হুম এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা একটা সলিড প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা স্ট্যান্ডার্ড একটি ডিজাইন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই কামিজটার ঠিক পেছনের সাইডটি একটু দেখাই এই হচ্ছে কামিষ্টি পেছনের সাইড পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে নিচে স্যালোয়ারে কাপড় হবে এই যে দেখুন স্যালোয়ারে প্রিন্টের করা হবে স্যালোয়ারে কাপড়টি আর এই হচ্ছে কামিষ্টি উন্যাটি দেখুন ওনাটি দেখুন অনেক সুন্দর চমৎকার বড় প্রিমিয়াম কোয়ালিটির একটু উন্যা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে কালার হবে দুইটা কালার এই হচ্ছে একটা কালার দেখুন অনেক সুন্দর চমৎকার একটি কালার পেয়ে যাচ্ছেন এরপরে আমরা ব্যাক সাইডটি একটু দেখাচ্ছি খুব সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির হবে এবার পরবর্তীতে যে ডিজাইনটি আমরা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্ট হবে এই হচ্ছে ডিজাইনটি আমরা কামিজটির ঠিক পিছনের সাইডটি একটু দেখাবো এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে চাইলে কিন্তু এখান থেকে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারগুলো করে দিলে পাইকারিতে আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো নিতে পারবেন আমাদের থেকে থ্রি পিস নেওয়ার পরে আপনি চাইলে ফেরত দিতে পারবেন আপনি অনলাইনে ভিডিও দেখে নিচ্ছেন না পরে বাস্তবের সাথে যদি রকম মিল না পান তাহলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে চেঞ্জ করে নেবেন এই হচ্ছে আরেকটি কালার ফিরোজাটার মেজেন্টার যেটা পার্পেল কালার ছিল সেটার একটি গ্রিন কালার রয়েছে চাইলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন এবার এরপর যে ডিজাইনটি আমরা দেখাবো এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিস্টের সামনের সাইড এবার কামিষ্টের প্যাশনের সাইডটি একটু দেখাই এই হচ্ছে কামিজটির পিছনের সেটটা দেখুন অনেক চমৎকার পিছনের সেট পেয়ে যাচ্ছে দেখুন স্ট্যান্ডার্ড থ্রি পিস এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা পাশাপাশি আমরা ওনাটা একটু দেখাই এই হচ্ছে কামিজের ওনাটা এভরি ওয়ান যদি এই থ্রি পিসগুলো নিতে চান তাহলে স্ক্রিনশট দেন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দেন এটার মধ্যেও দুইটা কালার যাই হোক আপনাদের ভিডিওতে কতটুকু ভালো লেগেছে আমি জানি না তবে আশা করি আপনারা এই ভিডিও থেকে অর্ডার কনফার্ম করবেন আর এই অনেক ভালো বিশ্বাস করুন এই নিয়ে ভালো বিক্রি করতে পারবেন তো আমাদের দোকানে সবারকে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি আল্লাহ হাফেজ